হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ক্যাপকাটের লোগোটি আপনারা কিভাবে রিমুভ করবেন। শুধুমাত্র 10 সেকেন্ডের মধ্যে আপনি এটা রিমুভ করে ফেলতে পারবেন। তো সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও এডিটিং করার জন্য CapCut এটা বেস্ট একটা অ্যাপ। তো যখনই আমরা কিন্তু এডিটিং করতে যাই তখনই কিন্তু আমরা এরকম সমস্যার মুখে পড়ে থাকি যে এখানে কিন্তু লোগোটি কিন্তু শো করে। তো এই লোগোটি আপনারা কিভাবে রিমুভ করবেন, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। তো এখান থেকে আপনারা যখন ভিডিওটি এডিটিং করবেন, এডিটিং করা হয়ে গেলে বাকি অংশটুকু যে রয়েছে এটা আপনারা কেটে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এটা ভিডিওটি সেভ করে দেবেন, ঠিক আছে। ভিডিওটি সেভ করে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে সেটা আপনি আপনার ফোন থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার ফোন থেকে এটা ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু ক্যাপকাটের লোগোটি কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে কিন্তু তিনটি অপশন শো করবে। মাই ফাইল রয়েছে, মাই গ্যালারি, এখানে সিলেক্ট ফটো রয়েছে, এখানে সিলেক্ট ভিডিও রয়েছে। তো আপনারা কি করবেন, এখান থেকে সিলেক্ট ভিডিওর ওপরে ক্লিক করে এখান থেকে আপনারা উপর অপশনটিতে ক্লিক করবেন, মিডিয়া অপশনটিতে ক্লিক করে আপনি যে ভিডিওটি এডিটিং করলেন কিছুক্ষণ আগে সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করানো হয়ে গেলে নিচে দেখতে পারবেন আপনারা, বা উপরে দেখতে পারবেন আপনারা যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটি, ঠিক আছে। এই আইকনটি আপনারা কি করবেন, এই যে লোগোটি রয়েছে CapCut লোগোটি, এই লোগোটির ওপরে জাস্ট এভাবে আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা কীরকম ভিডিওটি সিলেক্ট করে নিতে যাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি 1080p করে নেব। নেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক দেখবেন যে আপনার ভিডিওটি কিন্তু লোগো রিমুভ হয়ে গেছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু একটা মেসেজ চলে আসছে, এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে কোনো ক্যাপকাটের ভিডিও আপনি এভাবে রিমুভ করে ফেলতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার গ্যালারিতে গিয়ে যে ভিডিওটি কিন্তু লোগোটি কিন্তু রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিন্তু লোগোটি কিন্তু নেই, ঠিক আছে।